এই আসছে দুর্গাপুজো, আর এরই মাঝে যদি আরও একটা ভালো খবর পাওয়া যায় তাহলে তো পুজোটা আনন্দে মাতোহারা হয়ে যায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, কপাল খুলবে সরকারি কর্মীদের, পুজোর আগেই বাড়তে পারে ডিএ, এমনই কিন্তু খবর বেরিয়ে আসছে সরকারি মহলে। জানিয়ে দেবো আপনাদেরকে আপডেট। আপনারা দেখছেন Smart duniya, আর আপনারা যদি নতুন হয়ে থাকেন কেউ তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কোনো আপডেট আপনাদের মিস না হয়ে যায়। আর যারা অলরেডি এক্সিস্টিং সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আপনার বন্ধুবান্ধবরাও জানতে পারে আপডেট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্র সরকার শীঘ্রই সরকারি কর্মীদের বড় উপহার দিতে চলেছে, সেটা তো আমরা জানি। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের কি হবে? আপনারা জানেন ইতিমধ্যেই দুদিন আগে সিভিক ভলেন্টিয়ারদের যেটা উৎসব ভাতা, অ্যাডহক বোনাস, পুজোর আগে যেটা বোনাস দেওয়া হয় সেটা 700 টাকা ইনক্রিজ করে 5300 থেকে 6000 করে দেওয়া হয়েছে। ওটা অন্যান্য কর্মচারীরাও পাবে বলে আশা করা যাচ্ছে। তবে অনেক রিপোর্টেই এই কথা বলা হচ্ছে, উৎসবের মরশুমের আগেই সম্ভবত সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়াতে চলেছেন প্রধানমন্ত্রী মোদী। এর ফলে তাদের মাসিক বেতনও অনেকটাই বাড়তে চলেছে, এমনটাই ধারণা করা যাচ্ছে। সংবাদ মাধ্যম অনুসারে কেন্দ্র সরকার খুব তাড়াতাড়ি মহার্ঘ ভাতা বাড়াতে চলেছে। ডিএ বাড়ানোর পাশাপাশি ডিআর বাড়ানোর দিকেও চেষ্টা করবে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের কর্মীরা এখন যেমন ডিআর পান, এখন একইভাবে কেন্দ্র সরকারের অবসরপ্রাপ্ত পেনশনভোগী কর্মীরাও এই একই ডিআরের সুবিধা পান। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে প্রতি বছর দুবার মহার্ঘ ভাতার পরিবর্তন করা হয়। প্রথম পরিবর্তনটা বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি থেকে কার্যকর হয়, আর দ্বিতীয় পরিবর্তনটা জুলাই মাস থেকে কার্যকর হয়। জুলাই মাস আগেই পেরিয়ে গেছে, এখন আগস্ট মাসও শেষের দিকে। আশা করা হচ্ছে কেন্দ্র সরকার খুব শীঘ্রই মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত জানিয়ে দেবে। এই বছর 2024 সালের মহার্ঘ ভাতা একবার ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। এই বছর মার্চ মাসে মহার্ঘ ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেছিল কেন্দ্র সরকার। তখন কেন্দ্র সরকার ডিএ এবং ডিআর দুটোই 4% করে বাড়িয়েছিল। এরপরেই ডিএ এবং ডিআরের পরিমাণ 50% ছাড়িয়ে গেছে। মার্চ মাসে যে বৃদ্ধি ঘোষণা করা হয়েছে তা কিন্তু জানুয়ারি থেকেই কার্যকর হয়েছে নিয়ম অনুযায়ী। ধারণা করা হচ্ছে যে কেন্দ্র সরকার এবার ডিএ এবং ডিআর দুটোই 3% বাড়িয়ে দেবে। এমন হলে কেন্দ্র সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়াবে 53%। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে ইতিমধ্যেই জোর জল্পনা শুরু হয়েছে, যেখানে 2026 সালের 1 জানুয়ারি অষ্টম বেতন কমিশন গঠন হবে বলে সবাই আশা করেছিল। ইতিমধ্যেই 2024 সালের জুন মাসে এই নিয়ে সরকারের কাছে আবেদন চলে গেছে এবং ইতিমধ্যেই খুব শীঘ্রই এটা ঘোষণা হবে বলে জানা যাচ্ছে।